এবং এই ব্যাংকগুলো এখন একটু লিকুইডিটি ক্রাইসিসের মধ্যে আছে। তো আমাদের রিকোয়েস্ট হচ্ছে টু সবাইকে যে আমরা এই লিকুইডিটি ক্রাইসিসটা সলভ করার ব্যবস্থা করছি। আমরা যেটা চাচ্ছি যে সীমিত আকারের হলেও যাতে কাস্টমারদের কিছুটা হলেও রিলিফ দেওয়া হয়, সীমিত আকারে, পুরোটা দেওয়া সম্ভব হবে না কারণ সেই অর্থ তাদের নাই। আমাদের ডায়লেমা দুটো, একটা হচ্ছে যে আমরা যদি আজকে সবাইকে বেল আউট করতে যাই হয়তো দুই লক্ষ কোটি টাকা লাগবে আমাদের। দুই লক্ষ কোটি টাকা ছাপালে পরে আমাদের ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি নষ্ট হয়ে যাবে, আমাদের এক্সচেঞ্জ রেট হয়তো একশো পঞ্চাশ ছাড়িয়ে যাবে, আমাদের ইনফ্লেশন হয়তো পঁচিশ ছাড়িয়ে যাবে। এটা আমাদের কাম্য নয়। কাজে আমাদেরকে মনিটারি ম্যানেজমেন্টটা ঠিক রেখে আমাদের ম্যাক্রো অবজেক্টিভকে সঠিক পথে যেটা আমরা চাচ্ছি, ইনফ্লেশনকে আমরা নামিয়ে আনবো, এক্সচেঞ্জ রেটকে আমরা এই একশো বিশেই রাখবো আপাতত, আপাতত এটা পার্মানেন্ট কিছু না, এটা স্টেবল হিসেবে আমরা রাখবো, not fixed. এইভাবে আমরা বাজারটাকে, এক্সচেঞ্জ মার্কেটটাকেও স্টেবল রাখার চেষ্টা করছি, আমরা ইনফ্লেশনকেও কমানোর চেষ্টা করছি, মনিটারি টাইটনিং করছি, ইন্টারেস্ট রেট বাড়াচ্ছি, এবং এই প্রক্রিয়াটা চলবে যতদিন পর্যন্ত না ইনফ্লেশন কমা শুরু করে। তো এটাকে আমরা বাদ দিয়ে করব না, সেই জন্য আমরা যেটা চেষ্টা করছি যে কিছু সীমিত আকারের লিকুইডিটি সাপোর্ট আমরা দেব ওই ব্যাংকগুলোকে, এবং সেটা আমরা চেষ্টা করছি ইন্টার ব্যাংক লোনের মাধ্যমে। এখন বর্তমানে ওই ব্যাংকগুলোকে কোনো ব্যাংক লোন দেবে না, কাজেই বাংলাদেশ ব্যাংক এখানে গ্যারান্টার হিসেবে কাজ করবে, যাতে অন্য ব্যাংকটা তাদেরকে বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টির এগেনস্টে ন্যায্য দামে, ন্যায্য ইন্টারেস্ট রেটে তাদেরকে লোন, মানে ইন্টার ব্যাংক মার্কেটে লোন দিয়ে তারল্যটাকে কিছুটা বজায় রাখে। ফুললি পুরোপুরি তারল্য তাদের হবে না, সাময়িকভাবে তারা কাস্টমারদেরকে হয়তো পুরো স্যাটিসফ্যাকশন দিতে পারবে না এবং তাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আমার রিকোয়েস্ট হচ্ছে যে সমস্যাগুলো বহু বছর ধরে হয়েছে, যে সমস্যাগুলো আমরা সবাই জানতাম, যারা ডিপোজিটর তারাও জানতেন, এমন না যে তারা হঠাৎ করে এটা এখানে বিপদে পড়ে গেছে, কিন্তু তারা অতিরিক্ত রিটার্ন টিটার্ন ইত্যাদির কারণে সেখানে গিয়েছে, যে কারণে আরও বেশি আত্মসাৎ করতে পেরেছে। তো এখন যাই হোক, আমরা তারপরেও বলবো যে ডিপোজিটরকে স্বার্থ আমরা দেখব, আমরা সাময়িকভাবে অল্প অল্প করে তাদেরকে সহায়তা দেওয়া হবে যাতে তারা কিছুটা কিছু করে পারিবারিক খরচটা চালাতে পারেন এইখান থেকে টাকা নিয়ে। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এইসব যারা বড় বড় ডিফল্টার্স আছে তাদেরকে চিহ্নিত করে আমরা খুব দ্রুত বাংলাদেশের ভিতরে তাদের যেসব অ্যাসেট আছে সেগুলোকে উদ্ধার করার চেষ্টা করব।
তো আমাদের সাময়িকভাবে আমরা লিকুইডিটি সাপোর্টে যাচ্ছি। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে যে তাদের সম্পদ সেগুলোকে উদ্ধারের চেষ্টা করব। তৃতীয় হচ্ছে যে বিদেশি যেগুলো অর্থ তারা পাচার করেছে সেগুলোকে আনার জন্য আমরা আইনগত এবং ইন্টারন্যাশনাল এফোর্ট আমরা নেব। এই ব্যাপারে আমরা ইতিমধ্যেই বিশ্ব ব্যাংকের সাথে কথা বলেছি, আমরা ইউকে গভর্নমেন্টের সাথে কথা বলেছি, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের প্রতিনিধিদের সাথে কথা বলেছি এবং আরও কথা হবে, তারা আসছেন সামনে আরও। তো আমরা তাদের সহায়তাও চাচ্ছি। সহায়তা দুই সেন্সে, যে একটা হচ্ছে যে আমাদেরকে বুঝিয়ে দেওয়া যে কিভাবে এই কাজটা আগাবো আমরা আন্তর্জাতিকভাবে, যেটা অ্যাকসেপ্টেবল হবে। আরেকটা হচ্ছে তাদের দেশে সহায়তা দেওয়া, যাতে তারা আমাদের আমাদের সম্পদ যেটা লুণ্ঠন করে নিয়ে গেছে সেটা আমরা ফেরত পেতে পারি। আমরা জানি এই সম্পদগুলো প্রধানত এই চারটা দেশে আছে, সেটা হচ্ছে ব্রিটেন, সেখানে তো আমরা জানি একই পরিবারের প্রায় পাঁচশো ছয়শো বাড়ি আছে দুই ভাই মিলে, তো সেখানে আছে, সেটা শুধু একটা পরিবারের কথাই বললাম, এরকম বহু পরিবার আছে যাদের টাকা অর্থ এবং সম্পদ সেখানে আছে। তারপরে হচ্ছে দুবাই, সিঙ্গাপুর এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এইটা হচ্ছে আমাদের প্রাইম ফোকাস এরিয়া। তো দেখা যাক আমরা কি করতে পারি।